আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আজকে একটা longvedio নিয়ে আসলাম আপনাদের কাছে। ভিডিওটা দেখে যার মন খারাপ থাকবে নিশ্চয়ই তার মনটাও ভালো হয়ে যাবে। আসলে এই অপরূপ দৃশ্য, এই অপরূপ সৃষ্টি একমাত্র আল্লাহ তাআলাই পারেন সৃষ্টি করতে। কত রঙিন এই পৃথিবী, দেখুন পৃথিবীর সৃষ্টি জীবগুলো কতটা রঙিন। আল্লাহ তাআলা কত ভালোবেসে কত মায়া করে এক একটা মাছ এক একটা জীব তৈরি করেছেন। প্রতিটা জীবেরই আল্লাহ তাআলা আলাদা আলাদা কিছু গুণ, বৈশিষ্ট্য, রূপ দিয়েছেন। দেখুন একটা মাছের সাথে অন্য একটা মাছের বৈশিষ্ট্য মিলবে না, তার রূপ মিলবে না, তার গঠন মিলবে না। কত রং বেরঙের এক একটা মাছ তৈরি করছেন আল্লাহ তাআলা। দেখুন এগুলো aquarium-এ কতটা সুন্দর লাগছে। আমাদের চারপাশে এত এত মানুষের মধ্যে দেখলে মনে হয় যেন তাদের সাথে আমাদের অনেক অনেক মিল আছে, কিন্তু সঠিকভাবে যাচাই করলে দেখা যায় প্রতিটা মানুষই প্রতিটা মানুষ থেকে ভিন্ন। হয় তার চোখ সুন্দর, তার চোখ আলাদা, নাক আলাদা, মুখ আলাদা, এরকম প্রতিটা ক্ষেত্রেই অমিল রয়েছে। এই প্রতিটা জীবকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন অশেষ রহমত, গুণ এবং ভালোবাসা দিয়ে। দেখুন এই aquariumটার মধ্যেই কতগুলো মাছ রয়েছে, তার মধ্যে প্রত্যেকটা মাছই কিন্তু ভিন্ন ভিন্ন কালারের, ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য বহন করে। সবই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে সাজিয়েছেন রং বেরঙের জীব প্রাণী তৈরি করে, আর মানুষ সেগুলোকে শখ করে তার বাসা বাড়ি সাজিয়েছে। এই ছোট ছোট শখগুলো যারা ভালো লাগা থেকে করে থাকে তারা নিশ্চয়ই অনেক ভালো মনের মানুষ হয়, এবং যারা এই শখগুলো পূরণ করতে সাহায্য করে তারা তার থেকেও অনেক ভালো মনের মানুষ। আসলে মানুষের প্রতিটা জিনিসই ভালো লাগার থেকেই ভালোবাসার সৃষ্টি হয়। এই aquarium-এর সৌন্দর্য ফোনে ছবি তুলে বা ভিডিও করে বোঝানো সম্ভব না, নিজ চোখে দেখতে যতটা ভালো লাগে। দেখুন এই মাছের কালারগুলো কতটা সুন্দর এবং কত সুন্দরভাবে এরা সাঁতার কাটতেছে এই মাছগুলো। এই শখের জিনিসগুলোকে সাজিয়ে রাখতে সবারই ভালো লাগে। তো আপনাদের কার কার বাসায় এই শখের জিনিসগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল সবাইকে। সবাই সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি।